আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নাম্বার বারো এবং আজকে আমরা পূর্বোক্ত ক্লাসগুলিতে আলোচিত বিভিন্ন ধরনের বাক্যের গঠন দেখব। আসুন বন্ধুরা, আমরা প্রথমেই এই অধ্যায়ে কিছু শব্দার্থ দেখে নিই। কিতাবুন অর্থাৎ একটি বই, হাযা মানে এটি, এবং জামিলুন অর্থাৎ সুন্দর। তাহলে এটা একটি বই, এটা কীভাবে আমরা অনুবাদ করব? এটা এর আরবি হচ্ছে হাযা, এবং একটি বই এর আরবি হচ্ছে কিতাবুন, এটা একটি বই। খুবই সহজ। হাজা এখানে সাবজেক্ট বা মুবতাদা এবং কিতাবুন এখানে আল খবর আল মুফরাদ বা সিঙ্গেল ওয়ার্ড খবর। এবং দ্বিতীয় বাক্যটি আমরা দেখি, বইটি সুন্দর। তো বইটি আরবি কি? বইটি আরবি হচ্ছে আল কিতাবু, এবং সুন্দর আরবি হচ্ছে জামিলুন। তাহলে বইটি সুন্দর এর আরবি হলো আল কিতাবু জামিলুন। এখানে আল কিতাবু মুবতাদা বা সাবজেক্ট এবং জামিলুন আল খবর আল মুফরাদ বা সিঙ্গেল ওয়ার্ড খবর। এবার আমরা আরেকটু বড় বাক্য দেখি এবং এই বাক্যে আমরা প্রিপোজিশন আলা বা হারফ জার আমরা ইতিমধ্যে দেখেছি, অর্থাৎ উপরে এর ব্যবহার দেখি। এখানে আরেকটি নতুন শব্দ রয়েছে মাকতাবুন, অর্থাৎ একটি টেবিল। তো বাক্যটি কি? বাক্যটি রয়েছে বইটি একটি টেবিলের উপরে। তো বইটি এর আরবি হচ্ছে আল কিতাবু এবং উপর এটি একটি প্রিপোজিশন, আরবিতে এর অর্থ হলো আলা। একটি টেবিলের উপরে এটা হলো আলা মাকতাবিন, অর্থাৎ বইটি একটি টেবিলের উপরে, এর আরবি হলো আল কিতাবু আলা মাকতাবিন। যেহেতু এখানে টেবিলটি অনির্দিষ্ট, সেক্ষেত্রে আমরা খেয়াল রাখব যে এটা মাকতাবিন হবে। এখন যদি আমরা টেবিলটি নির্দিষ্ট করি তাহলে কি হবে? বইটি টেবিলটির উপরে, এখানে টেবিলটি নির্দিষ্ট, তাহলে কি হবে? তাহলে হবে আল কিতাবু আলাল মাকতাবি, অর্থাৎ বইটি টেবিলের উপরে। এবার যদি আমরা বলতে চাই টেবিলটির উপরে একটি বই, তাহলে প্রথমে আমরা দেখি টেবিলটির উপরে আরবি হচ্ছে আলাল মাকতাবি এবং একটি বই এর আরবি হচ্ছে কিতাবুন।
তো বন্ধুরা, আমরা বাক্যগুলোতে যদি খেয়াল করি যে প্রথম বাক্যে আল কিতাবু এটা হচ্ছে সাবজেক্ট এবং আলা মাকতাবিন এটা হচ্ছে প্রেডিকেট বা খবর, এবং দ্বিতীয় বাক্যে আল কিতাবু আলাল মাকতাবি, এখানেও আল কিতাব হলো সাবজেক্ট এবং আলাল মাকতাবি এটা প্রেডিকেট বা খবর, এবং সর্বশেষ বাক্যটিতে আলাল মাকতাবি কিতাবুন, এখানে আলাল মাকতাবি প্রেডিকেট বা খবর এবং কিতাবুন হচ্ছে সাবজেক্ট। এখন আমরা আরও কিছু বাক্য দেখব, যেমন প্রথম বাক্যটি রয়েছে বইটি হামিদের জন্য। বইটি আরবি কি? আল কিতাবু, এবং হামিদের জন্যে, জন্যে এটা হলো একটা প্রিপোজিশন অর্থাৎ লি, এবং হামিদের জন্য এটা হবে লি হামিদিন, যেহেতু লি হামিদকে এখানে মাজরুর করে দিবে, তাহলে আল কিতাবু লি হামিদিন বা বইটি হামিদের জন্যে। দ্বিতীয় বাক্যটি হলো কি, হামিদের বইটি টেবিলের উপরে। তাহলে হামিদের বইটি এর আরবি কি আমরা জানি, এর আরবি হলো কিতাবু হামিদিন, অর্থাৎ মুদাফ এবং মুদাফ ইলাই, কিতাবু এখানে মুদাফ এবং হামিদিন মুদাফ ইলাই, যেহেতু বইটিকে হামিদের সাথে সম্পর্কিত করা হচ্ছে সুতরাং এখানে মুদাফ মুদাফ ইলাই হবে, এবং টেবিলের উপরে এর আরবি হচ্ছে আলাল মাকতাবি। সুতরাং হামিদের বইটি টেবিলের উপরে, এর আরবি হলো কিতাবু হামিদিন আলাল মাকতাবি, এবং এখানে কিতাব শব্দটি সাবজেক্ট এবং এটা মুদাফ, হামিদিন হচ্ছে মুদাফ ইলাই এবং আলাল মাকতাবি এটা হচ্ছে জার ও মাজরুরুন খবর। চতুর্থ বাক্যটি আমরা দেখি, এখানে এসছে তার বইটি নতুন। তাহলে তার বইটি এর আরবি হচ্ছে কিতাবুহু, তার বইটি। আমরা এখানে দামির মুত্তাসিল বা সংযুক্ত সর্বনাম দেখলাম হু, এবং নতুন এর আরবি হচ্ছে জাদিদুন। তাহলে তার বইটি নতুন, এর আরবি হলো কিতাবুহু জাদিদুন। কিতাবু এখানে সাবজেক্ট বা মুবতাদা এবং সেটা মুদাফ, হু মুদাফ ইলাই যেহেতু বইটিকে তার সাথে সম্পর্কিত করা হচ্ছে, এবং জাদিদুন এখানে সিঙ্গেল ওয়ার্ড খবর বা আল খবর আল মুফরাদ। আমরা পরের বাক্যটি দেখি, এটা আমার বই।
তাহলে এটা এর আরবি হলো হাদা। আমার বই, এখানে বইয়ের সাথে আমার সম্পর্ক রয়েছে, অর্থাৎ আমরা বুঝতে পারছি এখানে মুদাফ মুদাফ ইলাইহি হবে, এবং আমার বই এর আরবি আমরা ইতিমধ্যে শিখেছি কিতাবি। কিতাবু যোগ ইয়া মুতাকাল্লিম হয়ে গেল কিতাবি, অর্থাৎ এটা আমার বই। তাহলে এই বাক্যে হাযা মুবতাদা বা সাবজেক্ট এবং কিতাবু এটা আল খবর আল মুফরাদ এবং সেটা মুদাফ এবং ইয়া মুতাকাল্লিম মুদাফ ইলাই। এখানে আমরা আরও কিছু বাক্য দেখব, তো তার পূর্বে আমরা শব্দার্থগুলো জেনে নিই। আমরা ছবিতে দেখতে পাচ্ছি একটি গাছ এবং একটি গাছের আরবি হলো সাজারতুন এবং একটি বাড়ি, এর অর্থ হলো বাইতুন। এবং আমরা দেখতে পাচ্ছি একটি নদী এবং এর আরবি হলো নাহরুন। আমরা দেখতে পাচ্ছি যে নৌকার সাথে একটা খুঁটি রয়েছে, এর অর্থ হলো মিরওয়াদুন এবং নৌকার আরবি হলো সাফিনাতুন। তো আসুন এখন আমরা বাক্যগুলো দেখি। প্রথম বাক্যটি রয়েছে এটা একজন শিক্ষকের বাড়ি, তো এটা এর আরবি হচ্ছে হাদা, একজন শিক্ষকের বাড়ি, অর্থাৎ বাড়িটির সাথে শিক্ষককে সম্পর্কিত করা হচ্ছে, সুতরাং এটা কি হবে বাইতু মুদাররিসিন। খেয়াল করতে হবে যেহেতু একজন শিক্ষক বলা হচ্ছে সুতরাং মুদাররিসিন হবে, ইনডিফিনিট বা অনির্দিষ্ট হবে। তাহলে এই বাক্যে হাদা এটা মুবতাদা বা সাবজেক্ট এবং বাইতু এটা হচ্ছে আল খবর আল মুফরাদ বা সিঙ্গেল ওয়ার্ড খবর এবং সেটা মুদাফ, এবং মুদাররিসিন হচ্ছে এখানে মুদাফ ইলাই। দ্বিতীয় বাক্যটিতে আমরা দেখি যে তার বাড়িটি বড় ও সুন্দর। তাহলে তার বাড়িটি এর আরবি কি হচ্ছে বাইতুহু, তার বাড়িটি, বাইতু মুদাফ এবং হু মুদাফ ইলাই, বড় এর আরবি হচ্ছে কাবীরুন, ও এর আরবি হলো ওয়াও, এবং সুন্দর আরবি হচ্ছে জামিলুন। তাহলে তার বাড়িটি বড় সুন্দর এর আরবি হলো বাইতুহু কাবীরুন ওয়া জামিলুন। এখানে বাইতু সাবজেক্ট বা মুবতাদা এবং সেটা মুদাফ, হু মুদাফ ইলাই, কাবীরুন আল খবর আল মুফরাদ বা সিঙ্গেল ওয়ার্ড খবর, ওয়াও এখানে আমরা জানি কনজাংশন, একে আরবিতে বলা হয় হারফ আতফিন, এবং জামিলুন এটা হচ্ছে মাতুফুন আলা কাবীরুন, অর্থাৎ এটা গ্রামাটিক্যাল পজিশন হবে কাবিরুনের মতো, যে কারণে কাবিরুন মারফু হওয়া জামিলুন মারফু হয়েছে। শেষ বাক্যটিতে আমরা দেখি বাড়িটির পেছনে একটি গাছ এবং পিছনে এর আরবি হচ্ছে খলফা, একটি জারফ বা স্থানবাচক শব্দ। তো বাড়িটির পিছনে এর আরবি হচ্ছে খলফাল বাইতি এবং একটি গাছ এর আরবি হচ্ছে সাজারতন। সুতরাং বাড়িটির পিছনে একটি গাছ এর আরবি হচ্ছে খলফাল বাইতি সাজারতন। এখানে খলফাল বাইতি মুদাফ মুদাফিলাই, যেহেতু জারফগুলোকে মুদাফ হিসেবে ধরা হয়, তো খলফা হচ্ছে এখানে জারফ খবর এবং আল বাইতি মুদাফিলাই এবং সাজারাতুন এটা হচ্ছে মুবতাদা বা সাবজেক্ট, এবং এটা খলফা এই খবরে পড়ে আসার কারণে এখানে অনির্দিষ্ট হয়েছে। এবারের বাক্যটি হলো গাছটির পাশে একটি নদী। তো পাশে এর আরবি হচ্ছে বিজানিবি, এটা একটা জারফ বা স্থানবাচক শব্দ, এবং গাছটির পাশে তাহলে কি হবে বিজানিবি সাজারাতি, একটি নদী, এর আরবি হলো নাহারুন। তাহলে গাছের পাশে একটি নদী, এর আরবি হলো বিজানিবি সাজারতি নাহারুন। বিজানিবি এখানে জারফ খবর এবং এটা মুদাফ, আর সাজারতি মুদাফ ইলাই এবং নাহারুন এটা হচ্ছে মুবতাদা বা খবর এবং এটা অনির্দিষ্ট। পরবর্তী বাক্যটি হলো নদীটিতে একটি নৌকা। তো নদীটিতে এখানে আমাদের প্রিপোজিশন বা হারফ জার ব্যবহার করতে হবে। এর আরবি হলো ফিন নাহরি এবং একটি নৌকা, এর আরবি হলো সাফিনাতুন। তাহলে বন্ধুরা এখানে ফি হলো হারফ জার এবং আন্নাহারি হলো ইসম মাজরুর, দুই মিলে হলো জারুন মাজরুরুন খবর এবং সাফিনাতুন এখানে মুবতাদা বা সাবজেক্ট। শেষ বাক্যটি হলো নৌকাটির সামনে একটি খুঁটি। সামনে এর আরবি হলো আমামা, আমরা ইতিমধ্যে দেখেছি, এবং এটা একটি জার বা স্থানবাচক শব্দ, এবং নৌকাটির সামনে এর আরবি হচ্ছে আমামা সাফিনাতি।
একটি খুঁটি এর আরবি হচ্ছে মিরওয়াদুন। তাহলে এখানেও বন্ধুরা আমামা হচ্ছে জারফ খবর এবং সেটা মুদাফ, আর সাফিনাতি এটা হচ্ছে মুদাফ ইলাই এবং মিরওয়াদুন এটা হচ্ছে সাবজেক্ট বা মুবতাদা। এবার আমরা বলতে চাচ্ছি নৌকাটি বাড়ি থেকে দূরে। তাহলে নৌকাটি এর আরবি হলো সাফিনাতু, দূরে এর আরবি হলো বাঈদুন এবং বাড়ি থেকে এর আরবি হলো মিনাল বাইতি। তাহলে এ বাক্যে সাফিনাতু এটা হচ্ছে মুবতাদা বা সাবজেক্ট, বাঈদুন আল খবর আল মুফরাদ বা সিঙ্গেল ওয়ার্ড খবর, এবং মিন হারফ জার এবং আল বাইতি এটা ইসম মাজরুর। দ্বিতীয় বাক্যটিতে আমরা দেখছি আমি বসা গাছটির নিচে বা আমি গাছটির নিচে বসা। তো আমি এটা একটা দমির, আমরা জানি এটা দমির মুনফাসিলুন বা মুক্ত সর্বনাম, এর আরবি হলো আনা, আমি। বসা এর আরবি হচ্ছে জালিসুন, আনা জালিসুন আমি বসা, এবং গাছটির নিচে, নিচে আরবি হচ্ছে তাহতা, এবং গাছটি এটা হবে তাহতা সাজারতি, আমি গাছটির নিচে বসা, আনা জালিসুন তাহতা সাজারতি। এবং এখানে আনা হচ্ছে মুবতাদা এবং জালিসুন আল খবর আল মুফরাদ বা সিঙ্গেল ওয়ার্ড খবর, তাহতা হচ্ছে জারফ এবং আর সাজারতি এটা হচ্ছে মুদাফিলাই, যেহেতু জারফগুলো মুদাফ হিসাবে কনসিডার করা হয়। বন্ধুরা আমরা একটা জিনিস খেয়াল রাখবো, মুদাফ এবং মুদাফিলাই অলওয়েজ কাম টুগেদার, মুদাফ এবং মুদাফিলাই সর্বদাই পরপর আসবে। আশা করি বাক্যগুলো আপনারা বুঝতে পেরেছেন এবং বারবার আপনারা বাক্যগুলোর গঠন দেখবেন যাতে করে অন্যান্য বাক্য তৈরি করা সহজ হয়ে যায়। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।